নাম্বার 1 1 11। এবারে ডাকতেছি আমাদের জহুরুল স্যারকে। জহুরুল স্যারকে আমরা তার পুরস্কার কিভাবে নেওয়া যায়, স্যার একটু খেলাটা দেখাই দেন তো সবাইকে। স্টার্ট। 6, মিস্টেক। 6 8 2 5 10 18, না 18 আর একজন আছে। এখন পর্যন্ত 18 হাইয়েস্ট। জাকির ভাই এখন কিন্তু হাইয়েস্ট 18 ইনশাআল্লাহ। স্টার্ট। 4 1 11 5 5 আর 6 1 6। নাম্বার 2 0 2। নাম্বার 3। ইস ইস। এবারে আমরা যারা স্টার্ট। ইস, তাহলে 8 4 12। এবার আমাদের পার্সেজের ইস,
এরপরে আমাদের AGM sir, sales, rice sales AGM sir.
যেহেতু আপনি অনেক সময় রেস্ট আসছিলেন, একটা নিতে পারেন। ইস, হ্যাঁ দাও স্যার। হাইয়েস্ট কিন্তু 18 আছে, 18 আছে হাইয়েস্ট। Ready start. 5 ইস 10, বাবা স্যার আর লাগে 9 13 1 3। এবারে আমরা যাক, আচ্ছা আচ্ছা, ম্যাডাম নাকি লাইট ছিল না। আচ্ছা ম্যাডাম, সবার যে কমিটির রিকোয়েস্ট, আপনি আরেকবার ম্যাডাম কমিটির এটা সিদ্ধান্ত, আপনাকে আরেকবার। এই লাইট বন্ধ করো। হ্যাঁ ওকে, যাক ভাই, দেখা যাবে ফ্যাক্টরি না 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 না, ওনারা তো 18 ছিল, 18 18 দেখা যাবে, দেখেন না। ঠিক আছে ভাই, স্টার্ট। কত? বাবা বাবা বাবা, তাহলে 18। আমাদের বিজয়ের নাম ঘোষণা হচ্ছে। আমাদের আরিফ সাহেব, আমাদের পিওর ফাইনাল ফ্যাক্টরির, আর সেকেন্ড হলো অবন্তী স্যার, আর থার্ড হইতেছে আমাদের লোকমান স্যার। আপনাদেরকে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে অনুরোধ করা হচ্ছে।
আমরা সবাই করতালি দিব।
Thank you. আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হলো। সাদেক ইয়াতে বসার জন্য।